বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা একদিন বিরতিতে ছিলাম, আজকে আবার চলে আসছি আপনাদের জন্য একটা একদম লেটেস্ট একটা ওভারকোট নিয়ে। এটা হচ্ছে চেক ওভারকোট, অনলি বায়ারের। এটা হচ্ছে এই যে অনলি বায়ারের চেক ওভারকোট। এই ওভারকোটগুলো যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা সিঙ্গেল এক দুই পিস নিতে চান তারাও করেন, আমরা সবাইদেরকে দেবো, কোনো সমস্যা নেই। এগুলো আমাদের অনেক বড় কোয়ান্টিটি, কারণ এগুলো এক্সপোর্ট কোয়ালিটি এবং এটার আরও কালার আছে এবং বডিটাও স্টিচ বডি, কালার আছে প্লাস স্টিচ বডি, ঠিক আছে। এবং এটার আরও একটা কালার আছে, ওই কালারটাও দেখায় দিই। এই যে এটাও একটা কালার, খুবই সুন্দর জিনিস এই কালারগুলো, চেকগুলা। এবং স্টিচ বডির ওভারকোট, স্টিচ বডির ওভারকোট কিন্তু বাজারে পাওয়া যায় না, কিন্তু আমাদের এটা স্টিচ বডি অরিজিনাল গার্মেন্টসের জিনিস। এগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমি আমাদের যে HANLI BAZAR-এর শোরুমের ঠিকানাটা, এই HANLI BAZAR-এর শোরুমের ঠিকানাটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাতে হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তা গাইস, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Facebook page like follow share করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।